হ্যালো এভরিওয়ান, দেখো আজকে যে কালেকশনগুলোর ভিডিও বানাবো বলে এসেছি সেটা হচ্ছে এই সিম্পল চেনগুলো। অনেকেই খুঁজছিল আর এগুলো ভীষণ ডিমান্ডিং পুজোর সময়। সিম্পল চেন, একটু কানের যেগুলো ডিমান্ড থাকে যে কোনো শাড়ি কুর্তি সবের সাথে। তা এগুলো লেন্থ দেখো শর্ট লেন্থের মধ্যে রয়েছে আর শাড়ি কুর্তি সবের সাথে ভীষণ মানানসই।
এই এগুলো ওভার ইয়ে হবে না না
আর এটা দেখো, এই থাকছে পিসটা, এটা আরেকটা ডিজাইনে এরকম সুন্দর বলের মধ্যে। আর এগুলোর দাম থাকছে কিন্তু ওয়ান টোয়েন্টি, মাত্র একশো কুড়ি টাকা। এটা শুধুমাত্র দুর্গাপুজোর স্পেশাল অফার, লাস্ট মুহূর্তে এসছে সেই জন্যই এই মানে অফারটা পাচ্ছ। এখন যারা এগুলো কিনছো প্রত্যেকেই ওয়ান টোয়েন্টিতে পেয়ে যাবে। এই থাকছে দেখো পিসটা, ঠিক আছে, এরকম। এখানে একটু লাইটের জন্য ডিজাইনটা হেজি লাগছে, এটা চেন বলের মধ্যে রয়েছে। আর সেকেন্ড যেটা রয়েছে
ঠিক হবে না না দেখো তো
এইটা, যেটা আমি পরে আছি, এরকম নিচে একটা সুন্দর ঝুমকো দিয়ে এরকম ডিজাইনটা, এখানে আমার ধরার জন্য ঘুরে আছে। এই থাকছে,
ওটাই মনে হয় হবে।
এই থাকছে পিসটা, একটা বলের মধ্যে সুন্দর ছিলে কাটা ডিজাইন আছে, যেটা তোমার লাইটের জন্য একটু হেজি লাগছে।
ওটা না, ওই যে তোমার হাতের
এই থাকছে পিসগুলো, এগুলোর দাম থাকছে মাত্র ওয়ান টোয়েন্টি, একশো কুড়ি। আর একটা সিম্পলের মধ্যে ডিজাইন দেখাবো, এইটা দেখো, এটা থাকছে লকেট, এটার লেন্থটা হচ্ছে পরলে এই আসবে, ঠিক আছে, এটারও তোমার লেন্থটা এতটা আসবে।
হ্যাঁ হ্যাঁ ওই উপরেরটা ঠিক আছে, একই কালার।
এই থাকছে পিসটা, দেখো এই থাকছে ডিজাইনটা, সিম্পল সোভার ভীষণ। এখানটা ডাবল চেনের মধ্যে রয়েছে, এরকম চেন বলের সাথে একটু ডিজাইন করা। এই থাকছে পিসগুলো, এটার দাম থাকবে ওয়ান ফিফটি, দেড়শো, মাত্র ওয়ান ফিফটিতে পেয়ে যাবে এরকম ভীষণ সুন্দর কালেকশন।
এর ব্লাউজ পিস ছিল
আর নেক্সট হচ্ছে,
ভিতরেরটা দেখেছি তো,
না ব্লাউজ পিস ছিল না ওটা,
ব্লাউজ পিস ছিল
না ব্লাউজ পিস থাকলে কেটে ওখানে রাখা থাকে। দেখো আর হচ্ছে যেটা হচ্ছে এই হাফ ঝুমকোটা, এরকম ভীষণ সুন্দর একটা পিস, যেটা আসার সাথে সাথে খুব ভালো চলছে।
কুচি।
দেখো একটা খুব সুন্দর ছিলে কাটা ডিজাইন রয়েছে। এখানে কতটা বুঝতে পারবো জানি না, এটা আমি পরে একটা আলাদা শুধু এই ঝুমকোটারই ভিডিও বানিয়ে পোস্ট করব। দেখো এই থাকছে পিসটা, এখানে ডিজাইনটা একটু লাইটের জন্য হেজি হয়ে যাচ্ছে, এটা আমি মানে নিজেও পরে রয়েছি। এটা খুব ভালো বিক্রি হচ্ছে, আসার সাথে সাথেই সবাই ভীষণ পছন্দ করেছে। তা ঝটপট করে এখন ভিডিওগুলো বানিয়ে নিচ্ছে তোমাদের জন্য, যাদের যাদের পছন্দ।